Good morning friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে পঁচিশে জানুয়ারি। আজকেই মানে আমি ভাবছি এখন ছোট ছোট করে মিনি ভ্লগ করে তোমাদের সাথে শেয়ার করব। তো যেরকম ভাবা সেরকম কাজ। তো চলে আসলাম ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে। তো মানে কি বলবো, চব্বিশে জানুয়ারি মানে গতকাল এত অসুস্থ ছিলাম তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না, সেই মানে বিছানা থেকে ওঠার মতো অবস্থা ছিল না। কিন্তু আজকে পঁচিশে জানুয়ারি, আজকে মানে সুস্থ, সেই জন্য বিছানা থেকে উঠেও গেছি। আর আজকে হচ্ছে একাদশী, আর একাদশীর জন্য আমি খাবো আজকে রুটি, কারণ যেহেতু আজকে ভাত খেতে পারবো না। তো আজকে দুই ভাগে রান্না করতে হবে, বাচ্চাদের জন্য একরকম আর আমার জন্য একরকম। তো সেইভাবে এখন উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর এক্ষুনি চলে যাব রান্না করতে। তো একবারে বড় ভ্লগ করলে এডিট করতে আমার খুব অসুবিধা হয়, সেই জন্য ভাবছি ছোট ছোট করে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো, মা মানে মা যতক্ষণ বেঁচে ছিল বিশ্বাস করবে না, মা আমার মানে এমন ছিল যেন মা আমার শত্রু, আমি মায়ের শত্রু। এটাও ঠিক, মানে মা আমাকে দেখতে পারতো না, আর যেহেতু মা আমার সঙ্গে এরকম করতো সেহেতু আমার আমিও যেন ওনাকে দেখতে পারতাম না। কিন্তু মানে তোমাদের এখন বললে তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু এতটা পরিমাণ যে মাকে মিস করবো আমি কখনো ভাবিনি। মানে রেগে গিয়ে অনেক সময় বলেছি, হ্যাঁ মরতে পারো না, বা যেরকম মা আমাকেও অনেকবার বলেছে তোর মরণ হয় না, বা এরকম যেটা আমরা রেগে গিয়ে আমি অনেক সময় মেয়েদেরকেও বলি যে হ্যাঁ এটা করতে পারিস না, ওটা করতে পারিস না, তোদের এই হয় না ওই হয় না। কিন্তু বিশ্বাস করো, মা চলে যাওয়ার পর মানে আমি ডিপ্রেশানে চলে গেছি। মানে এখন এই যে আমার বিভিন্ন কারণে, যে কোনো কারণেই হোক, আমার বিজনেসটা বন্ধ হয়ে গেছে, মানে ঘরে ইনকাম পাতি কিচ্ছু নেই। তো সেই জায়গা থেকে মনে হচ্ছে যেন না মা চলে গেছে ওই জন্য সব শেষ হয়ে গেল। তো এই একটা ডিপ্রেশনের মধ্যে না আমি দিনকে দিন অসুস্থ হয়ে যাচ্ছি। তো একাকিত্ব লাগে ভীষণ, কারণ আমার লাইফে কোনো বন্ধু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমার জগৎ বলতে আমার দুই মেয়ে, বাবা আর আমার এই ছোট্ট ঘরটুকু। আমার কোথাও গল্প করতে ভালো লাগে না, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, বন্ধু মানে বন্ধুত্ব করতে ভালো লাগে না। নাহলে দেখো ফেসবুকে এত ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, সেখানেও তো গল্প করতে পারি, কিন্তু কিচ্ছুই ভালো লাগে না। আমার জগৎ যেন এটুকুই। তো ভীষণ ডিপ্রেশানে আছি। তো তোমরা একটু বলো এখান থেকে কিভাবে বেরোনো যায়।